Hello friends, welcome back to my channel. বন্ধুরা, দুপুরে খাবার দাবার নিয়ে বসে পড়লাম। তো আজকে ওয়েদারটাও খুব ঠান্ডা, খুব ঠান্ডা, খুব বৃষ্টি। তো বৃষ্টিতে রান্নাবান্না একটু দেরি হয়ে গেল, আর খাবার দাবারও একটু দেরি হয়ে গেল। তো কী করব, কিছু করার নেই বৃষ্টির দিনে। তো সকালবেলা ভালো ভালো খেয়েছি, কাঁঠাল, মুড়ি, আম সব কিছু খেয়ে টেয়ে তারপর রুটি টুটি দিয়ে খেয়ে তারপর রান্নাবান্না করলাম। আবার রান্না মাঝখানে একটু খেলামও। তো আবার দুপুরে খাবার খেতে হবে। তো খাবারটা আজকে একটু দেরি হয়ে গেলো, অনেকটা দেরি। তো চলো দুপুরে খাবারটা তো খেতে হবে, মিস করা যাবে না। কারণ যা একটা রান্না করেছি না আজকে, এটাতে মিস করা যাবে না। গরম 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 ভাত রান্না করেছি, গরম গরম ভাজি বানিয়েছি, সেটা দিয়ে খেতে হবে সোজা কথা। তো চলো কী বানালাম দেখিয়ে দিই। তো আমার সাথে আমার ছেলে মেয়েরা আছে, তো ছেলে মেয়েরা আছে, এই যে ছেলে এখানে আছে, মেয়ে, ছেলে মেয়েরা আছে। তো চলো আজকে কি বানালাম সেই মেনুগুলো আর বিশেষ মেনুটা কি সেটা দেখিয়ে দিই। তো আজকের বিশেষ মেনু হলো এইটা, এই যে ইলিশ শুটকির বড়াটা। মানে এটা দিয়ে আমি খুব খেতে পারি, খুব খেতে পারি। এই ভাতে কিছু হবে না, সোজা কথা। আরও ভাত লাগবে, এরকম আরেক বাটি ভাত লাগবে। তো আজকের মেনুগুলি কী কী দেখিয়ে দিই। আজকের লাঞ্চ মেনুগুলি হলো ঝিঙে দিয়ে শীতল দিয়ে ভর্তা, তারপর বানিয়েছি ইলিশ শুটকি দিয়ে চাল কুমড়োর পাতা দিয়ে বড়া, মুসুর ডাল, আর আছে এখানে লতি দিয়ে কাঁঠালের বিচি দিয়ে শুটকি দিয়ে শীতল দিয়ে একটা সবজি। তো চলো খাবারটা খেয়ে নিচ্ছি। তো প্রথমে কি দিয়ে খাবো? প্রথমে খাবো এই শীতল ভর্তাটা দিয়ে খাবো। শীতল ভর্তাটা দিয়ে খাবো। আজকে খাবারগুলি ঠান্ডার দিন আর জমে গেল আজকে খাবারটা। আজকে খিচুড়ি রান্না করিনি, এমন আছে রাত্রেবেলা খিচুড়ি বানাতে পারি। তো আজকে শীতল দিয়ে শুটকি দিয়ে দুপুরটা জমিয়ে দেব, আর রাত্রেবেলা খাবো খিচুড়ি। খুব দারুণ খাবার, প্রচুর বাতাস।
এখন খাবো এই বড়াটা দিয়ে। এই বড়াটা হচ্ছে ইলিশ শুটকির এই বড়াটা আমার খুব ফেভারিট। আমার সত্যি লাগে না, পাতাটা আর পেঁয়াজটা মরিচটা হলে হয়ে যায়। খুব দারুণ খাবার। এই একটা পদ দিয়েই এক থালা ভাত নিমিষে শেষ হয়ে যায়। হুম, গরমা গরম পাতাগুলি একদম কচি, বাতাসের চুলে চোখে মুখে ফুলগুলি এসে পড়ে। দেখো বন্ধুরা, শুটকিটা যেভাবে যেভাবে একটা এইভাবে সে রয়ে গেল। বললাম না আমার শুটকি লাগে না, শুটকি ছাড়াই আমি পাতা দিয়ে খেয়ে নিতে পারি, শুটকি গন্ধেই আমি খেয়ে নিতে পারি।
ওয়েদারটা কীরকম অন্ধকার অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি, তার জন্য দেখতে ভালো লাগছে ওয়েদারটা। একটু ভাত লাগবে, একটু জল দিই, একটু ভাত লাগবে। শুটকি তো যেভাবে সেভাবে রয়ে গেল। এতগুলো অল্প, একদম কম, একদম বেশি হয়ে যাবে না। না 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 না, বেশি হয়ে গেছে। বাতাসে খেতে পারে না, প্রচণ্ড বাতাস। শীতল দিয়ে লুচি দিয়ে খাচ্ছি। দেখো চুল যন্ত্রণা খেতে পারি না।
তো তো এখন খাবো ডাল দিয়ে, আর একটা আর একটু ভাত খেতে পারি, ডালটা খেয়ে নিই, আর একটা বড়া দিয়ে আর একটু ভাত খাবো, আর একটু ভাত খেতে হবে। বড়া হলে টাট করে ভাত খেয়ে এখন ঘুমিয়ে থাকবো। শুটকিটা দিয়ে ডাল দিয়ে এখন খাবো। খাওয়া হয়েছে? আর কি নেবে? লুচি নেবে? জাল লেগেছে, ও জাল, ও জালে কি করছে, স্বাদও লেগেছে আবার জালও, ঝাল ঝাল বলে। এই দেখো আরো বড় আছে, যতগুলো খেতে পারো খেয়ে নাও। খাবেও আবার জালে মরবে, তবু খাবার ছাড়বে না।
এই রাস্তা বন্ধ হয়েছে, গাছ মোটা গাছ, মোটা গাছ,
দাও তো।
মাথা গাছ গাছ।
হুম,
আপনাকে ঠিক আছে।
শুটকির কাটাটা তাওয়াতে দারুণ লাগে।
খুব দারুণ লাগছে না ওয়েদারটা? আমার কাছে খুব ভালো লাগছে। একটু অন্ধকার অন্ধকার, বৃষ্টি হয়েছে, ঠান্ডা ঠান্ডা। ও খাবারটাও জমে জমিয়ে খেলাম। ঠান্ডা ওয়েদারে খাবারটাও জমিয়ে গেল, জমে গেল একদম জাস্ট যা বলতে পারি। ওয়েদারটার সঙ্গে খাবারটাও একদম ম্যাচিং হয়েছে আজকে আমার কাছে মনে হচ্ছে। তো বন্ধুরা, এই ঠান্ডার দিন ওয়েদারে খাবারটা গরম করে দিল। তো খাবার দাবার কমপ্লিট করে নিলাম। তো প্রতিদিনের মতো বড়দের প্রণাম, ছোটদের প্রাণ ভরা ভালোবাসা জানিয়ে আমার আমার এই ইটিং ভিডিওটা আমি এখানে শেষ করছি। তো শেষ করার আগে একটা কথা, সেটা হলো যদি আমাদের এই ইটিং ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর অবশ্যই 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 সাবস্ক্রাইব করবেনই করবেন। এটা আমার রিকোয়েস্ট, একদম যাই বলুন না কেন, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। তো সাবস্ক্রাইব করবেনই করবেন। তো শুভ দুপুর, শুভ বিকাল, শুভ সন্ধ্যা, শুভরাত্রি। যখনই দেখুন ভিডিওটা আমার কখন গিয়ে পৌঁছে আমি তো জানি না, অনেক সময় দেরি হয়, অনেক সময় তাড়াতাড়ি হয় নেটের প্রবলেমে। তাই সবাইকে জানিয়ে দিলাম শুভ শুভ দুপুর, শুভ বিকাল, শুভ সন্ধ্যা, শুভরাত্রি। বাই বাই, আবার দেখা হবে পরবর্তী ইটিং ভিডিওতে।